আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সংসারে এ টু জেড যাবতীয় যা লাগে সবকিছু দেখাবো।
Kitchen item, all item
Kitchen item, table decoration, dining decoration সব দেখাবো। নতুন বছর অনেকেই চাচ্ছেন সংসারটাকে নতুন করে সাজাবেন।
সাজাবে।
তো ভাই এইগুলা এতটাই রাজকীয়, একটা বড় রসগোল্লা বা একটা পিঠা বা কুকিজ সার্ভ করার জন্য কিন্তু বেস্ট।
এটা হলো আপনার গ্লাসের ঢাকনা, কোস্টার যাকে বলে, গোল্ডেন কালার।
হ্যাঁ, তাছাড়া মিষ্টি মিষ্টিও সার্ভ করা যায়।
শেষে এসে সবকিছু করতে পারবেন। গ্লাসের ঢাকনা, আপনার একটা গ্লাস রাখছেন, দেখা যাচ্ছে মশা মাছি যন্ত্রণা করতেছে, আপনি জাস্ট এটা রাখবেন, আটকাই দিলেন।
একটা গোল্ডেন গ্লাসের উপর রাখেন ভাই।
এটা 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 গোল্ডেন দিলে সুন্দর দেখা গেল। এই যে এই যে এই যে এই যে ঢাকনা, ঢাকনা আপনার সুন্দর ঢাকনা, সুন্দর ঢাকনা আপনার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জিনিস।
ছয়টা এবার এখানে পাবেন আপনি মূলত ছয়টা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ ছয়টা, ছয়টা পাইবেন।
ছয়টা একটা স্ট্যান্ড, টোটাল সাত পিসের সেট। ছয়টা থাকবে বাটি আর একটা থাকবে স্ট্যান্ড, টোটাল সাত পিসের, সাত পিসের সেট।
স্ট্যান্ড রাখার জন্য একটা স্ট্যান্ড থাকবে। আর এবং সিক্স পিসের হলে আপনার ঢাকনা পাবেন, আর স্ট্যান্ড পাবেন এক পিস, সাত পিস।
সাত পিসের দাম কত আসবে ভাইয়া?
এটা পড়বে ছয়শো টাকা, হোলসেল দাম ছয়শো।
আচ্ছা, এরপরের ডিজাইন দেখাই, পরের ডিজাইন দেখাই।
এটা এটার দামও ছয়শো টাকা আপনার। এই যে ছয়টা, ছয়টার দাম ছয়শো, স্ট্যান্ড সহ সাত পিস।
আচ্ছা, পরেরটা দেখাচ্ছি।
এটাও দেখান, এটার দামও আপনার, হ্যাঁ সবকিছু করতে পারবেন, সব সব সবকিছু করতে পারবেন।
এগুলোতে কিন্তু মিষ্টিও সার্ভ করা যাবে, মিষ্টি, হালুয়া অল্প পরিমাণের এগুলো, বরফি, কাজুর বরফি, এগুলো আপনার সার্ভ করতে পারবেন।
জি জি জি। এটার দামও ছয়শো, এটার দামও ছয়শো।
ছয়শো।
ধামাকা অফার, বছর উপলক্ষে ধামাকা অফার।
ভাই এটা তো অনেক সুন্দর।
এটাও সুন্দর কারুকার্য আছে, স্ট্যান্ড সহ আপনার সাত পিস ছয়শো, ছয়শো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে ছয়শো। ভাই এই যে হাঁসের চামচগুলো দেখ।
এটাও নিতে পারেন হাঁসের হাজার পঞ্চাশ। ছয়টা চামিচ পাইবেন, একটা স্ট্যান্ড পাইবেন, অনেক সুন্দর গোল্ডেন কালারের, অনেক সুন্দর, এবং এটা ডায়মন্ড সহ এক হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এটাও দিতে পারেন। এটা এটাও সুন্দর আছে, পাঁচশো টাকা। ছয়টা চামিচ পাইবেন, একটা হাঁস পাইবেন, পাঁচশো। এটাও দিতে পারেন ছয়শো টাকা, ফুল গোল্ডেন, ছয়টা চামিচ একটা ইয়া হাঁস। এটাও দিতে পারেন পাঁচশো, অনেক সুন্দর, পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এই যে এখানে যে টুথপিক হোল্ডারটা, আমি সেটা একটু দেখবো।
এই যে টুথপিক হোল্ডার, এটা দিতে পারেন।
টুথপিক হোল্ডারটা অনেক সুন্দর।
এই যে টুথপিক হোল্ডার কালার হবে, টুথপিক হোল্ডার পাঁচশো টাকা।
হ্যাঁ, এভাবে না ভাইয়া, এভাবে হাতের উপর রেখে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এই যে পাঁচশো টাকা, পাঁচশো।
আচ্ছা, এরপর ভাই এই যে ফোম ডিসপেন্সারটা কত?
এটাও আছে টুথপিক, টুথপিক, টুথপিক হোল্ডার, এটা এটাও সুন্দর, এটাও নিতে পারেন।
ও, এটা তো টুথপিকের সাথে মিলানো।
এটা তিনশো টাকা টুথপিক হোল্ডার।
এটা অনেক পছন্দ হয়েছে ভাই, এটা সাইডে রাখেন, এটা আমি নিব।
জি অনেক সুন্দর। এই এই যে আর একটা আছে ডিম।
আমার এই যে টিস্যু বক্সের সাথে মিলায় নিতে পারবেন।
জি জি জি, এই যে এই যে আপনার এই টিস্যু বক্স, এই যে আর একটা টুথপিক হোল্ডার, ডিম, ডিম শেপ, দুইটা কালার ডিম শেপ টুথপিক holder, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডিম প্রাইস আসবে কত?
তিনশো টাকা, তিনশো টাকা ধামাকা অফার, তিনশো টাকা, অনেক সুন্দর।
তিনশো টাকা। তিনশো, ধামাকা অফার।
পাশাপাশি এই যে টিস্যু বক্স আছে, নিতে পারেন। এই যে টিস্যু বক্স ফাইবারের, এটা পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো।
এটা কত ভাইয়া? এটা হচ্ছে পাঁচশো। এটাও কি পাঁচশো?
এটাও পাঁচশো, এটাও পাঁচশো, এটা এটাও এটা পাঁচশো, এটা এক হাজার পঞ্চাশ, এটা ফুল গোল্ডেন এক হাজার পঞ্চাশ ফুল ইনটেক করা।
খুলে দেখাতে পারছি না যেহেতু ইনটেক করা।
আর এটা আছে অ্যাটলিকের, এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অ্যাক্রিলিক ফাইবারের,
এটাও আছে তিনশো টাকা,
এগুলো হচ্ছে ন্যাপকিন টিস্যু।
তিনশো টাকা।
আচ্ছা,
এই যে এটাও দেখান ছোটের ভিতরে
এই যে এইগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো রেস্টুরেন্টে কিন্তু দেখায়।
এটা দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা। অনেক মডেল আছে, অনেক শেপ আছে। যারা কোয়ান্টিটি নিতে চায় যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আমি একটু ধরে ধরে দেখাই।
জি জি জি, তিন তিনশো টাকা,
এটা তো অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদেরকে তিনশো টাকা।
তিনশো টাকা, তিনশো টাকা।
এটা গাছটা দেখাচ্ছি, গাছটাও খুবই সুন্দর, তিনশো টাকা। একটু ধৈর্য ধরে দেখানো জিনিস, তাড়াহুড়া করলে কিন্তু সুন্দর হয় না।
আমি ওদিকে যাই, জি আপনি এদিকে, আর আমি ওদিকে যাই, এদিকে বোতলটি দেখাই দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এগুলো এটা দেখাচ্ছি। এটা কত ভাই? এটা কি তিনশো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো।
এটা তিনশো, অনেক সুন্দর। আচ্ছা ভাই, আরো কিছু জিনিস দেখবো। এইটা কত ভাই? এগুলা
এটা হলো আপনার সলপট
সলপট, এটা দুইটা না চারশো টাকা।
চারশো টাকা, দুই পিস চারশো।
আচ্ছা, এটা হচ্ছে চারশো, দুই পিস।
এটাও চারশো টাকা, দুই পিস চারশো।
ভাইয়া এই যে সোপ
এটা হলো আপনার বাথরুম মানে ইয়া hand wash single single piece পাঁচশো টাকা।
hand ওয়াশের জন্য এগুলো
এটাও পাঁচশো, এটাও পাঁচশো। যারা হোয়াইট সাদা মনের মানুষ তারা সাদা, আর যারা এটা গোল্ডেন এটা সাদা, কালো মনের মাথা দিব, অসুবিধা নেই, সব জিনিস আছে।
খুব সুন্দর। এই কালো মনের কেউ আছে, গোল্ডেন হার্ট যারা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই হলুদ মগটা?
কিছু এটা আপনার শেষ হয়ে গেছে স্টক, বিশ তারিখে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে ফ্লাক্স, ফ্লাক্স সিস্টেম।
ফ্লাক্স।
শীতের দিন মনে করেন চা কফি খাবেন, এটা গরম থাকবে আট ঘন্টা গ্যারান্টি সহকারে।
আচ্ছা, প্রাইস কেমন আসবে?
এটা পড়বে আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ। একটু দামগুলো ধরে ধরে একটু দামগুলো বলে দেন।
ছয়শো পঞ্চাশ টাকা পড়বে এটা। এটা পড়বে আপনার চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। গরম কতক্ষণ থাকবে ভাই?
আট ঘন্টা, আট ঘন্টা একদম মিনিমাম বুলেট বরাবর আট ঘন্টা।
আট ঘন্টা একদম।
এটাও আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা আপনার কাচের সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো, কাঁচের বোতলটা ভালো লাগছে কিন্তু দাম অনেক, সাতশো পঞ্চাশ।
কাচের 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 কাচের। এটা হলো স্পোর্টস, এটাও গরম থাকবে, মানে ঠান্ডা গরম থাকবে, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো।
এটাও সাতশো, এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার এম এল।
এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এটাও নিতে পারেন পাঁচশো টাকা, গরম থাকবে খাবার ইয়া পানি।
আচ্ছা,
এটাও আপনার গরম থাকবে।
এরপরে দেখাচ্ছি,
এই যে কাচের, এটাও আপনার পানি ইয়া করতে পারবো টেবিলে আর কি, টেবিলে চারশো টাকা।
বা বাচ্চারা ক্যারি করতে পারবে, বা আপনারাও কোথাও যাওয়ার সময় নিয়ে যেতে পারবেন।
এই যে এটা ছয়শো টাকা, কালার আছে, দুইটা কালার হয় এটা।
ছয়শো টাকা।
এই যে ছয়শো টাকা, কালার হয় কাচের, সব কাচ।
এটা কি কাচের? ছয়শো। আচ্ছা, এরপর সিরিয়াল ওয়াইজ, সিরিয়াল ওয়াইজ যে আমরা সিরিয়াল ওয়াইজ আসি, এই যে এপাশ থেকে আসি।
এটা হলো আপনার, এটা এই যে এটা হলো আপনার এই কালারে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। S S, pure S S এর
এটা হলো এলইডি, আপনার কত টেম্পার আছে, টেম্পার সিস্টেম, টেম্পারটা শো করবে, তিনশো পঞ্চাশ টাকা।
টেম্পারটা শো করবে। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
আবার আর একটা আছে টেম্পার, এটা হলো ভালো কোয়ালিটি, এটা আপনার ছয়শো টাকা।
আচ্ছা, এটা ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা, আপনার টেম্পারের ভিতরে ভালো, এক নাম্বার, এক নাম্বার ভালো জিনিস। এটাও টেম্পার সিস্টেম ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এই যে টেম্পার দেখাই দেন, অলরেডি দেখাই দেন টেম্পার, ছয়শো টাকা।
এটা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন টেম্পারটা
এটা প্রিন্ট হবে, বিভিন্ন কালার হবে, মার্বেল প্রিন্ট কালার হবে, ছয়শো।
মার্বেল প্রিন্টের, এটা খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে ছয়শো। এরপর কত আসবে?
এটাও ছয়শো টাকা, কালার হবে, টেম্পার সিস্টেম নতুন নতুন সব।
এটা হচ্ছে ছয়শো। এটা কিন্তু নতুন সিস্টেম, এই যে টেম্পার দেখানো একটা নতুন সিস্টেম।
এই যে কালার গুলো কোথাও পাবে না, নতুন বছর উপলক্ষে নতুন কালার।
এটা তো পুরো আমার নতুন ব্যাগের কালারের।
জি জি জি, অনেক সুন্দর মাল নিতে পারেন। এই যে একটা মাই বোতল, এই যে মাই বোতল কাচের ফুল কাচ,
প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, বড়টা এটা পাঁচশো এম এল, পাঁচশো এম এল।
এরপরে কালেকশনটা দেখাচ্ছি। আচ্ছা, পাঁচশো মতো। এরপরে দেখাচ্ছি সিরিয়াল।
এই আর একটা আছে
ওয়াও, এটা এত সুন্দর ভাই, এটা আছে না বডি অয়েল রাখলে এটার মধ্যে সুপার লাগবে।
ডিব্বা সিস্টেম, মধু রাখতে পারবো, সব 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 কিছু করতে পারবো।
এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। কম হইলে এটা আমি নিতাম। তারপর আমি দেখাচ্ছি, এই যে দেখেন, কম হলে কেন নিতাম বললাম, এই জিনিসটা মনে ধরছে।
এটাও আছে আপনার গ্রিন টি খাওয়ার, গ্রিন টি,
এটার দাম পঁয়ত্রিশশো টাকা, এটা কিনতে গেলে আজকে আর আমার বাজেট সব শেষ। তো এই জন্য আমি দেখাচ্ছি ভাইয়াদের কাছে এত সুন্দর সুন্দর জিনিস।
এটা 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 সুন্দর গ্রিন টি খাওয়ার, খুব ভালো।
এটা গ্রিন টি খাওয়ার জন্য বেস্ট, সাড়ে চারশো টাকা।
এটা আপনার গ্রিন টি খাওয়ার সাড়ে চারশো টাকা
এবার ক্যান সিস্টেমের কিন্তু আরো অনেকগুলো আছে।
নিতে পারেন। এই যে সলপট একশো বিশ টাকা, loose loose single single বিশ টাকা।
হ্যাঁ, loose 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 single single একশো বিশ টাকা করে। আচ্ছা ভাইয়া, এগুলো কত করে কাচের? এটা তো ভার্সাচি প্রিন্টের, এগুলো হচ্ছে তিনশো।
এটা তিনশো টাকা বা তিনশো তিনশো ধামাকা অফার, বছর উপলক্ষে, শেষ উপলক্ষে ধামাকা অফার।
এটা কিন্তু হচ্ছে তিনশো। আমি একটু ধরে দেখাচ্ছি, এগুলো একদম পিওর কাচের তিনশো টাকা।
কি ভালো লাগছে,
আমি আরো দেখাচ্ছি, এটাও হচ্ছে তিনশো টাকা, খুবই সুন্দর, একদম তিনশো টাকা।
নেন, একদম অফার দিয়ে দিচ্ছি।
এটাও হচ্ছে তিনশো টাকা। একটু ধরে ধরে দেখাচ্ছি সবগুলো। ভাই এই জিনিসটা কিন্তু দেখানো হয় নাই,
এটা হলো সলপট, sauce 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 sauce,
মানে sauce, sauce পট, salt থাকবে দুই রকমের, গ্রিন সস, তারপর টমেটো সস, সব নিয়ে নিতে পারবেন, ডাইনিং এ সার্ভ করতে পারবেন।
মানে যে যেটা খায় আর কি সেটাই রাখতে পারবো, নো প্রবলেম। এটা আপনার বড় বড় রেস্টুরেন্টে পাবেন, বাসা বাড়িতেও রাখতে পারবেন, সমস্যা নেই।
ভাই বাসা বাড়ি এখন আরো বেশি লাক্সারিয়াস।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
এটার প্রাইসটা বলে দিচ্ছি পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা পা সিরামিকের।
ভাই এই এটা কত?
এটা হলো মিল্ক ফায়ার প্রুফ, এটা পনেরোশো টাকা মিল্ক।
হ্যাঁ, ফায়ার প্রুফ।
আপনার একদম পানি দিয়া দুধ মধু এগুলো বাচ্চাদের রান্না বান্না করতে পারবো, খাবার সমস্যা নাই, খিচুড়ি টিচুড়ি সব করতে পারবো।
হ্যাঁ, খিচুড়ি টিচুড়ি সব করা যায়, তবে খালি চুলায় দেওয়া যাবে না।
আচ্ছা জি,
ভাই এটা একটু দেখান, এটা একটু রেডি করে দেখান।
এটা moving System, moving system ঢাকনা।
এটা হচ্ছে moving system. ঢাকনা আমরা নবটা খুলে রাখছি, যার কারণে দেখা যাচ্ছে না।
জি জি জি, এই যে ঢাকনা লাগাইলে হবে, ঢাকনা আছে, ঢাকনা আছে, মুভিং সিস্টেম।
হ্যাঁ, ঢাকনা জাস্ট লাগাইলেই হবে। আচ্ছা আচ্ছা,
এটা সিরামিকের পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো।
এটা হচ্ছে সিরামিক্সের পঁয়ত্রিশশো টাকা।
এটা সারা মার্কেটে আপনার অনেক দাম, কিন্তু আমাদের কাছে পাইকারি অ্যাভেলেবেল স্টক আছে, নো প্রবলেম।
পঁয়ত্রিশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
এগুলো এটা টিস্যু, টিস্যু রাখার স্ট্যান্ড, টিস্যু এক হাজার টাকা বলে দিচ্ছি, তুই আগের ভিডিওতে বলে দিচ্ছি।
এখানে নিচে কতগুলা ই আছে, এগুলো হচ্ছে কত করে? হ্যাঁ, আগের ভিডিওতে এই স্টিলের গুলো দেখানো হয়নি, একটু আস্তে আস্তে দেখান ভাই।
এই যে এটার দাম দুই হাজার টাকা। এই যে এই যে এই এটা হলো আপনার দুই কেজির উপরে ওজন আছে এক একটা, দুই হাজার, দুই হাজার, এটা দুই হাজার।
এটা হ্যাঁ, এটার প্রাইসটা বলেন। দুই হাজার। এটা হচ্ছে দুই হাজার। তাড়াহুড়া করলে কিন্তু দেখাইতে পারতেছি না।
না না, তারা ওরা করলে তো কাম হবে না, এই যে দেখতেই তো আবার নিতেই না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
এই যে এদিকে নিতে পারেন, এটা এক হাজার টাকা পাতালা।
এক হাজার টাকা। ভাই এই কেতলিটা কিন্তু অনেক সুন্দর, মনে ধরার মতো। এটার প্রাইসটা একটু বলে দিই।
এটা ওয়ান পিস আছে আপা, আপনি নিলেও নিতে পারেন, ভিউয়ার্স নিলেও নিতে পারবেন, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা।
নিতে পারে যে নিবেন নেবেন, হাজার টাকা। আচ্ছা ভাই ওই ওইটা দেখি তো, স্পাইস জারটা
এটাও দিতে পারেন, এটা সিঙ্গেল সিঙ্গেল এক হাজার টাকা, এক হাজার।
সিঙ্গেল সিঙ্গেল, এটা হচ্ছে এক হাজার টাকা করে।
এটার ভিতরে বড়টাও আছে, এই যে বারোশো, আবার এই যে আছে পনেরোশো।
আচ্ছা এটা কত? বারোশো। মানে তিনটা তিন সাইজের।
কাজু বাদাম, কাঠবাদাম, যাদের যাদের মনে করেন লাগবে বাসা বাড়িতে খাবারের, রাতের যে খাবার মানুষ খায় ঘুমায়, সেটা নিয়ে রাখতে পারবে, অনেক ভালো জিনিস।
আমি বলি এই, আমি আপনাদেরকে বলি, একটার মধ্যে আপনারা পাউডার দুধ, চিনি, কফি বা চা পাতি এগুলো গুছায় রাখবেন, এত ভালো লাগবে। ভাই তিনটা সেট একটু একসাথে দেখান।
এই যে
কারণ আমার সুন্দর জিনিস দেখলে অনেক ভাল লাগে। এই যে দেখেন, হ্যাঁ একদমই এয়ারটাইট।
এই যে এয়ার টাইট, সবগুলো এয়ার টাইট।
এটা আপনাদের টি কাউন্টারে রাখলে একটা ভিতর চা পাতি রাখলেন, পাউডার দুধ রাখলেন, চিনি রাখলেন, সুপার।
পাশাপাশি কাঠবাদাম, কাজু বাদাম অনেক কিছু রাখতে পারবেন, শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ সব রাখা যাবে, রাখার কোনো শেষ নেই। এটা জাস্ট আমি বুঝা বললাম। ভাই এটার প্রাইস তাহলে একসাথে করলে কত আসতেছে?
একসাথে বললে আপনি হীরা ভাই টিপ দেন তো কত আসে?
একটু ক্যালকুলেটরটা চাপেন ভাই। ইন্ডিভিজুয়াল দাম তো আমরা বলে দিছি সাতত্রিশশো টাকা রেট আসে। আমি বলে দিই ভাই একশো টাকা কম রেখেন আমার অডিয়েন্সের জন্য।
আপনার যারা দেখাইবো হ্যাঁ বলে দাম কম, অন্য মাসের লেগে দাম কম নাই, ঠিক আছে?
আচ্ছা দাম কম না। আচ্ছা ক্যাসরোলটা অনেক সুন্দর, ক্যাসরোলটা দেখা আজকের ভিডিওটা শেষ করব। ক্যাসরোলটার দাম হচ্ছে
এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো ভিউয়ার্স ভাইয়াদের এখানে যে শুধু এই আইটেম আছে তা না, এখানে কিন্তু ভাইয়াদের এই যে ফ্রাই প্যান থেকে শুরু করে ইলেকট্রিক সব ধরনের।
ইলেকট্রিক আইটেম আছে, ইলেকট্রিক
আপনারা জানেন যে আমি মেশিনারিজ এর পোকা, আমার বাসায় এমন কোনো মেশিনারিজ নাই যে নাই।
তুষার এটা ঢুকাই রাখুন, লবণ পট্টি।
তো সেই ক্ষেত্রে মেশিনারিজ আইটেম গুলো কিনতে হলে আপনারা কিন্তু চলে আসতে পারেন এখানে দেলোয়ার এন্টারপ্রাইজে।
এই যে বারবিকিউ, বারবিকিউ বারবিকিউ ইলেকট্রিক,
হ্যাঁ এই যে বারবিকিউ করার জন্য, ও বাবা এটা নতুন জিনিস, অনেকটা এমন, এটা শর্মা টাইপের, শর্মা যে শাসলিক তো বুঝলাম, মানে এটার ভিতরে গেঁথে দিব শর্মারির মতো ঘুরবে, হয়ে যাবে।
হুম হুম ইলেকট্রিক, হ্যাঁ হ্যাঁ, এটা মুভিং, মুভিং সিস্টেম, এটা আছে ইয়া সিস্টেম,
হ্যাঁ এই যে আপনার পার্টি, নতুন বছরের পার্টি করার জন্য বারবিকিউর এই চুলাগুলো, এটার দাম কত?
নিতে পারেন। এটা পঁচিশশো,
পঁচিশ। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগছে, এটার দাম কত আসবে ভাইয়া?
এটা পড়বে আপনার পাঁচচল্লিশশো টাকা। আট স্টিক, আটটা স্টিক পাবেন মুভিং সিস্টেম,
এটা আমি আজকে নতুন দেখলাম।
Sukani company electric, S K ছয় হাজার একশো তেরো কোড নাম্বার, এটা পাঁচচল্লিশশো টাকা।
আচ্ছা দামটা কত আসতেছে?
এটার ভিতরে আবার সিক্স পিসের, সিক্স পিসের একটা আছে, আট স্টিক সিক্স পিস, এটা চার হাজার টাকা, এক হাজার ওয়াট।
পাঁচচল্লিশ। সিক্স পিসেরটা আছে। এটার দাম কত? এটার দাম মানে সব রেডি করে দিয়ে দিব, এটা ঘুরে ঘুরে হতে থাকবে।
আর রেডি করে দিবেন আর মুভ হবে দুই মিনিট পরে দেখবেন হয়ে গেছে।
ভাই এই চপার গুলো কত করে?
কোনটা?
এসএস চপার গুলো?
এটা এক একটার এক এক দাম। এই তিন লিটারের স্টিলের বাটি তিন হাজার টাকা, ডিএসপি কোম্পানি, তিন হাজার তিনশো ওয়াটের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফ্রেশ জুসের, সামনে রমজান মাস আছে, এটা কাজে লাগবে।
জি, এটা আপনার তিনশো ওয়াটের, সাত হাজার টাকা।
এটা কত দোকানে? তিনশো ওয়াটের, সাত হাজার টাকা। এই যে হ্যান্ড মিক্সার, তারপর মালটা যে জুসার, কেটলি কি না এখানে ওয়াফেল মেকার সব কিছু আছে। আপনাদের যেটা করতে হবে, এই যে দই মেকার আছে এখানে, ইয়োগার্ট মেকার আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে
এখানে ফ্রাই প্যানের অনেক অনেক হানি কম্বের, হানি কম্বের এগুলো ওয়্যারলেস রান্না করতে পারবেন এগুলো দিয়ে।
হানি company, honey company, honeycomb, honeycomb, এই যে, এই যে এক নাম্বারটা। জি জি জি,
আচ্ছা এগুলোর এটার প্রাইস কত আসবে?
এটা পড়বে পঁচিশশো টাকা, ঢাকনা সহ,
পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স ভিডিও আর বড় করবো না, সবকিছু এখানে পাওয়া যায়। এখন আমি যেটা করব, দেলোয়ার এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ঢাকা, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা মার্কেটের তৃতীয় তলা, এটা হচ্ছে শপ নাম্বার বাউন্ন।
তিনতলায়, বাহান্ন নম্বর।
তো সবাই ভালো থাকবেন।
আর মিনিমাম প্রোডাক্ট নিতে গেলে পাঁচশো টাকা বিকাশ করতে হবে
পাঁচশো টাকা বিকাশ করতে হবে। আর লাস্টে যে সেভেন জিরো সিক্স জিরো নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে পণ্য পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে প্রোডাক্টগুলো ডিটেলস বলে দেওয়ার জন্য।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন। প্রোডাক্টের দিক দিয়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিতে পারি, কোয়ালিটি ফুল মাল, সমস্যা নেই।
আর ভাইয়ারা কিন্তু খুবই আন্তরিক, আপনারা প্রবাসী ভাইরা যারা আছেন ভাইয়ার সাথে যোগাযোগ করে পণ্য কিনতে পারবেন।
আমরা মানুষ তো ভিডিও দেয় অনেক কিছু অনেক কথাই বলে, কিন্তু আমি হয়তো আপনাদের কাছে সাজায় গুছাই না, এটাই কারণ সাজায় গুছায় কথা বলতে পারে না বিধায় আপনারা কিছু মনে করেন না, কিন্তু আমি নতুন মানুষ, যদি ভালো লাগে প্রোডাক্ট আমি আপনাকে এক নাম্বার দিব, একশো একশো পাবেন, কথা কাজের সাথে মিল পাইবেন।
ভাই চাপাবাজি করে লাভ নাই, আসল যে কথাটা এটাই সবাই শুনতে চায়। একশো একশো পাবেন। তো সবাই মিল পাবেন। আপনারা জানেন যে কেয়াপু সবসময় এমন জায়গাগুলোতেই যায় যেখানে অথেন্টিক জিনিসগুলো পাওয়া যায়।
সেটাই সেটাই
এই দেখেন, আর কেউ যদি মফস্বলে নিজেদের দোকান আছে, প্রোডাক্ট কিনে আপনারা সেল করবেন, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা একদম হোলসেল প্রাইসটা রাখবো, যেন আপনারা দুই টাকা আয় করে যেন বউ বাচ্চা নিয়ে হক হালালি ভাবে খেতে পারেন।
সেটাই সেটাই খেতে পারে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে এত দূর আসতে পারছি। গোল্ডেন প্লে বাটন পাইছি একদিন, পাইছি যেহেতু আমরা ডায়মন্ড প্লে বাটন একদিন পাবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।